আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। মুহতারাম নাজরিন, আজকে আমরা ঐতিহ্যবাহী বাগপুর উরুস মাহফিলর ভিত্তি স্থাপন করছি। আপনারা নিশ্চয় অবগত আছেন যে আগামী একত্রিশ জানুয়ারি রোজ শনিবার দিবাগত রাত্রি আশিক রসুল জুবদাতুল আরিফিন হযরত শাহ সুফি মকবুল হুসাইন বাগপুরি রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াবের দিন ঠিক করা হয়েছে। আপনারা সবরে বর্তমান বাগপুরি সাহেব সুফি জমিলুন নবী চৌধুরী সাহেবর পক্ষ থাকিয়া এবং উরুস কমিটির পক্ষ থাকিয়া দূর এবং নিকটের দেশ ও বিদেশের সমস্ত মুহিব্বিন আউলিয়া, সমস্ত আশিকের রসুল, সমস্ত ইসলাম দরদি সব সবরে আমি দাওয়াত করিয়ার আপনারা এই মেহফিলের মধ্যে আইতা শনিবার দিবাগত রাত্রি একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি আইয়া বাগপুরি সাহেবর রুহানি বাতুনি ফৈজাতে আপনারা সব ফৈজিয়া বইতা এবং দেগর তরিকতার বুজুর্গান ফৈজিয়া বই আপনারা ফৈজিয়া বইতা। এই মেহফিলের মধ্যে ইনশাআল্লাহ সুফিয়ান আজাম, উলামায়ে কেরাম ও সানাখানে রসুল হল উপস্থিত থাকিয়া মেহফিলের নুরানি ও রুহানি করবা ইনশাআল্লাহ। আপনারা সবর দাওয়াত বাগপুরি সাহেবের পক্ষ থাকিয়া আপনারা সব এখানের মধ্যে আইতা। আসসালাম। কার্যসূচি আপনারা নিশ্চয় জানেন, যেরকম আপনার মানে প্রতি বছর যেরকম যেটা কার্যসূচি থাকে, বাদ আসর আমরা খতমে কোরআন হয়, মাগরিব বাদ তাকি আপনার ওয়াজর সিলসিলা আরম্ভ হয়ে যায়, এশার নামাজ পড়ে, এশার নামাজ আমরা একটু লেট করে পড়ি, এশার ধরেন সাড়ে আটটা পৌনে নয়টা সময় আমরা এশার নামাজ পড়ি। এশার নামাজ পড়ে আমরা খতমে খাজেগান, তরিকতর খতম, মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এরপরে আবার ওয়াজর সিলসিলা আবার একদম একদম আপনার ফজরের ফজর পর্যন্ত আমরা চলে। ফজরের আগ মুহূর্তে আমরা মুক্তসর সালাতু সালাম পড়িয়া ফজরের নামাজ পড়িয়া আমরা দোয়া হয়, দোয়ার পরে আমরা আপনার তবররুকাত আপনার ডিস্ট্রিবিউশন হয়। তো ওইটাও আমরা কর্মসূচি, এটা আপনার।